চশমা মিউজিয়াম এ হাউস অফ ওয়ার্ল্ড ক্লাস ক্লাস জলটেক মোট বহরমপুর মডার্ন সামনে আমি যখন হাসপাতালে এলাম ওরা পরীক্ষা করে দেখলি চন্দ্রপুরা আমি আমি মাঠে যাচ্ছে ঘাস ঘাস কাটছিস পায়ে পা দিদি দিই তারপরে কামড়ে দেয় তারপরে সাপটাকে আমি দিঘু ধরি বস্তায় ভরলি চিন্ত সাপি তারপরে হাসপাতালে নিয়ে গেলাম এরা দেখলো দিয়ে বলছি চন্দ্রপুর সালার হাসপাতাল পরে পরীক্ষা করে দেখলি বলছি চন্দ্রপুর আমি তো ওখানে দেখিনি কি সাপ ধরলি চলে আসলাম ও সকাল ছটায় হ্যাঁ পরীক্ষা দুটো টেস্ট করেছে দেখছি এখন তো নর্মাল বলছি ওই যে এখন ছ ঘন্টা থাকতে হবে বারো ঘন্টা হ্যাঁ দেখা যায় না আমার এখন তো কোনো অসুবিধা হয়নি ডাক্তার বললে অসুবিধা হইলে আমাদেরকে বলবো এটা কান্দির ব্যবস্থা করতে হবে আমার বাড়ি কান্দ্রা মালিয়াটি কান্দ্রা আমার নাম দানা শেখ হ্যাঁ প্রথমে ওকে সাপে কামড়ানোর সাথে সাথে আমাদের কোনো বাড়ি না গিয়ে সরাসরি সালার হসপিটালে চলে এসেছেন আসার পরে আমরা রক্ত পরীক্ষা করলাম রক্ত পরীক্ষা করার পরে সেখানে দেখলাম ক্লটেড হয়ে গেছে মানে কোনো সমস্যা নেই এখন আপাতত আবার চার ঘন্টা করার পরেও সকাল সকালবেলা এসেছিল চার ঘন্টা করার পরে আবার যখন টেস্ট করলাম এখনও পর্যন্ত রিপোর্ট নর্মাল আছে হ্যাঁ এরপরে আমরা অবজারভেশনে রাখছি যদি কোনো সমস্যা হয় তখন আমরা অ্যান্টিসিনেকভেন যেটাকে এবিএস বলা হয় ওটা আছে দিয়ে তারপর রিফার করবো আমরা হ্যাঁ আমরা প্রায় যখন ডিউটি করি তখন দেখি যে প্রত্যেক দিন চারটে পাঁচটা করে মানে সপ্তাহে পঁচিশটা প্রায় মাসে প্রায় একশোটার মতো পেশেন্ট আসছে কিন্তু তাদের মধ্যে ম্যাক্সিমাম পেশেন্ট হচ্ছে আন্ন বাই হয়তো কেউ জানে না যে কিসে কামড়িয়েছে একটু কিছু মানে কামড়িয়েছে জ্বালা জ্বালা করছে সে পেশেন্ট মানে এখানে চলে আসছে কিন্তু সব থেকে ও যে অবলম্বন করতে হবে এত যে সাপে কাটা পেশেন্ট আসছে এখানে এরিয়াগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে তাহলে হচ্ছে সাপে কাটা পেশেন্ট হতে মানে কম আসবে আর যখন বাড়িতে ঘুমাবে তখন হচ্ছে অবশ্যই মশারি টাঙিয়ে শুতে হবে তাহলে একটু মানে কম হবে পেশেন্ট সাপে প্রথমে যদি কাটে আর যদি পেশেন্ট দেখে যে হ্যাঁ আমাকে সাপে কাটে কেটেছে কামড়িয়ে দিয়েছে তাহলে অবশ্যই বলবো যে প্রথমে ওঝাবাড়ি না গিয়ে সরাসরি সালার হসপিটালে কিংবা যে কোনো মানে সরকারি হসপিটালে গিয়ে প্রথমে দেখানো ডাক্তারকে ডাক্তার যদি সেরকম মনে করে তারপরে রেফার করবে যদি না হয় তাহলে অবজারভেশনে রেখে দেবে এটা হচ্ছে আমার মানে বলার করতে আমার নাম ডক্টর তৈয়ব মোহাম্মদ আমি সালার হসপিটালে এখন চিকিৎসা করছি